আড়াই বছর আগে শেষ হয়েছে মেয়াদ, নির্বাচন না হওয়ায় দুর্গাপুর নগর নিগমে নেই নির্বাচিত বোর্ড। সেই জন্যই কেন্দ্রীয় প্রকল্প NCAP fund, National Click Year Programme বন্ধ করে দিল কেন্দ্রীয় সরকার। উন্নয়নের কাজ নিয়ে মাথায় হাত নগর নিগমের। কেন্দ্রীয় সরকারের টাকা নয়ছয় করছে পুর প্রশাসক বোর্ড, সেই জন্যই কেন্দ্রীয় সরকার ব্যবস্থা গ্রহণ করছে সমালোচনা বিরোধীরা। দুর্গাপুর নগর নিগমের মেয়াদ শেষ হয় 2022 সালের 5ই সেপ্টেম্বর। তারপর থেকে 5 সদস্যের প্রশাসক মণ্ডলী দুর্গাপুর নগর নিগম পরিচালনা করছে। দীর্ঘদিন ধরে অর্থ কমিশনের টাকাও আসছে না। এবার গোদের ওপর বিস্ফোরার মতো এনকাপ ফান্ডের টাকাও বন্ধ হয়ে গেল। সূত্রের খবর, বর্তমানে দুর্গাপুর নগর নিগমের বিভিন্ন প্রান্তে প্রায় 200টি ছোট বড় রাস্তার কাজ চলছে। কেন্দ্রীয় প্রকল্পগুলি বন্ধ হয়ে যাওয়ায় এই রাস্তার কাজগুলি কিভাবে হবে সেই নিয়ে বিপাকে মুখে পড়ছে পুর প্রশাসক বোর্ড। এছাড়াও সেই ফান্ড বন্ধের জেরে পানীয় জল সরবরাহ সহ উন্নয়নের নানান কাজেও ভাটা পড়বে। প্রশাসক মন্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় দাবি, আমরা নগর ও গ্রাম উন্নয়ন দপ্তরের কাছ থেকে মৌখিকভাবে জানতে পেরেছি যেসব পৌরসভাগুলিতে নির্বাচন হয়নি সেগুলিতে আর অর্থ কমিশন বা এনকাপ থেকে কোনো ফান্ড দেওয়া হবে না। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো লিখিত নির্দেশ আসেনি। এই ফান্ডগুলি যদি সত্যি বন্ধ হয়ে যায় তাহলে উন্নয়নের কাজে চরম সমস্যা হবে। রাস্তাঘাট তৈরিতে ব্যাঘাত ঘটবে, কুয়োতে পানীয় জল শুকিয়ে যাবে, লাইটের সমস্যা, ড্রেনের সমস্যা বেড়ে যাবে। পর্যাপ্ত ফান্ড না হলে আমাদের ফান্ড বাড়ানোর ব্যবস্থা করতে হবে। সাধারণ মানুষকে কম কষ্ট দিয়ে কিভাবে উন্নয়নের কাজগুলি করা যায় সে নিয়েও আমাদের বৈঠক হয়। আমরা অর্থ কমিশনের কাছ থেকে কখনো 8 কোটি, কখনো 10 কোটি টাকা, কখনো 15 কোটি টাকার ফান্ড আসতো, কিন্তু 2023 থেকে 2024 এবং 2024 থেকে 2025 অর্থবর্ষে কোনো ফান্ড পায়নি। শেষবারে এনকাপ ফান্ডে 44 কোটি টাকা এসেছিল। সেই ফান্ডের মাধ্যমে আমরা প্রচুর কাজ করেছি। আপাতত সেই ফান্ডের টাকাও শেষ। নগর নিগমে চরম দুর্নীতি হচ্ছে, সেই জন্যই ফান্ড আটকে দেওয়া হচ্ছে। 5 সদস্যের প্রশাসক মণ্ডলী কিছু কাজ করতেই পারছে না, আর সাধারণ মানুষ কোনো পরিষেবা পাচ্ছে না। যদি নির্বাচন হতো তাহলে ফান্ড আটকাতো না বলে কটাক্ষের বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা।
যে সমস্ত পৌরসভাগুলোতে এখনো পর্যন্ত ভোট হয়নি, অর্থাৎ ইলেক্টেড বডি নেই, অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে চলছে, সেগুলোতে আর 15th finance বা এনক্যাপের কোনো ফান্ড দেওয়া হবে না ফার্দার, মানে সেন্ট্রালে যেসব ফান্ডগুলো। কিন্তু এই ব্যাপারে এখনও পর্যন্ত আমরা কোনো লিখিত নির্দেশ পাইনি। কাজেই যতক্ষণ না আমরা ওনাদের কাছ থেকে লিখিত কোনো নির্দেশ পাচ্ছি, ওনারা রাজ্য সরকারের কাছে পাঠাবেন, তারপর রাজ্য সরকার আমাদের বলবেন। কাজেই তাছাড়া আমরা সঠিকভাবে কখনোই বলতে পারবো না।
কোনো মিটিংয়ে কোনো ডিসিশন হয়েছে বা কোনো কথা আপনাদের কাছে এসছে কানে?
না, কথা কানে এসেছে, যেভাবে আপনারা শুনেছেন ঠিক সেইভাবেই, কিন্তু কোনো মিটিং এটা নিয়ে হয়েছে এরকমও পাইনি, বা কোনো নির্দেশ এসেছে লিখিত সে ব্যাপারেও আমার কাছে কোনো খবর নেই।
তাহলে কতটা সমস্যার সম্মুখীন হতে হবে যদি হয়?
যদি এটা হয়ে থাকে তাহলে তো অসম্ভব সমস্যা, আপনারা বুঝতেই পারছেন। কারণ পৌরসভার কাজ হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া। পরিষেবা অর্থাৎ জল, রাস্তা, এই যে প্রচণ্ড সাংঘাতিক গরমে কুয়ো শুকিয়ে যাবে, বোর জল আছে, কল করতে হবে, লাইট নেই বিভিন্ন জায়গায়, ড্রেন ভেঙে যাচ্ছে বর্ষাকাল। তো পর্যাপ্ত পরিমাণে ফান্ড যদি না আসে তাহলে আমাদের আয় বাড়ানোর ব্যবস্থা করতে হবে।
বেশ অনেকগুলো রাস্তা শিলান্যাস হয়েছিল, অনেকগুলো রাস্তা শিলান্যাস
বা রাস্তার কাজও কি বন্ধ হয়ে যাবে?
না, যে সমস্ত রাস্তা শিলান্যাস হয়েছে সেগুলো আমাদের এনক্যাপ মানে আমাদের ফান্ড বুক করার পরেই কিন্তু ওয়ার্ক অর্ডার পাওয়ার পরেই আমরা করি, আমরা আগে কখনো শিলান্যাস করি না।
হয়েছিল। হুম। হুম।
অর্থাৎ সেগুলোর জন্য টাকা আমাদের অ্যালট করা হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা হবে না।
সেগুলোতে কোনো অসুবিধা হবে না।
কিন্তু ফার্দার আমরা আর কোনো কাজ করতে পারবো না যতক্ষণ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা আসছে। ওন ফান্ড থেকে গড়িয়ে গড়িয়ে খেলে তো জল শেষ হয়ে যাবে।
তা সেক্ষেত্রে কি অন্যান্য জায়গায় যে ট্যাক্সগুলো আছে সেই ট্যাক্স বাড়াতে হবে বলে মনে হচ্ছে?
নতুন নতুন ফান্ড তৈরি।
সেই ব্যাপারে আমরা বোর্ড মিটিংয়ে বসে সিদ্ধান্ত নিচ্ছি যে কীভাবে আমাদের মানুষকে কষ্ট না দিয়েও, কম কষ্ট দিয়ে মধ্যে দিয়েও আর কি, যাতে কীভাবে আমাদের আয়টা বাড়ানো যেতে পারে,
তাহলে কি ট্যাক্স কি বাড়তে পারে?
এটা আমরা সিদ্ধান্ত নেব। এখনও বোর্ড মিটিংয়ে এটা সিদ্ধান্ত হয়নি। আমাদেরকে দেখতে হবে, সব দিকটা বিবেচনা করেই তো দেখতে হবে, যেন সাধারণ মানুষের ওপরে চাপেরও না সৃষ্টি হয়, অথচ আমাদের যাতে ফান্ডও আসে, সেই দিকটা বিবেচনা করে আমরা ভেবে রাখছি সবটাই।
এই যে সেন্ট্রালের যে ফান্ড, এটা কতটা শতাংশ হতে পারে আমাদের শহরের নিরিখে, টোটাল ফান্ডের নিরিখে?
আমরা যেটা পাই প্রত্যেকবার 15 ফিনান্স যেটা পেয়ে এসেছি সেটা 8 কোটি, কখনো 10 কোটি এক একটা ইয়ারে, যেমন 23-24, 24-25, আমি 23-24, 24-25 কোনোটাই পাইনি।
আচ্ছা আচ্ছা,
21-22 আমাদের যেটা আসছে কখনো 15 কোটি আসে, কখনো 10 কোটি আসে।
গত 2 বছর ধরে আসেনি,
23-24-এ আমরা পাইনি, 24-25-এও আমরা পাইনি।
2 বছর।
মানে 2 বছরে পাননি, দুটো ফাইন্যান্সিয়াল ইয়ারে পাননি, আর প্লাস এনক্যাপ ফান্ডটাও বন্ধ হয়ে গেল, এটাও কীরকম আসতো
আমরা এইভাবে চালাচ্ছি। এনক্যাপ এখন আমাদের যেটা ছিল তাতে আমরা প্রচুর 44 কোটির এনক্যাপ ফান্ডে আমরা প্রচুর কাজ করে গেছি, করেছি, কিন্তু আপাতত সেটাও শেষ।
পেয়েছিলেন?
কাজে
তার মধ্যে একটা প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
এখন যতক্ষণ না অর্ডার পাচ্ছি আমরা ততক্ষণ কিন্তু বলতে পারছি না। এমনও তো হতে পারে যে লিখিত কোনো অর্ডার যখন আসেনি তখন হয়তো অ্যালার্ট করা হতে পারে। কাজে এখনই কোনো মতামতে বা কোনো সিদ্ধান্তে আসাটা উচিত হবে বলে আমি মনে করছি।
তবে আপনারা আগে।
না, তোমাদের কাছে যদি কোনো সাজেশন থেকে থাকে যে কীভাবে আমরা ফান্ড ইনক্রিজ করতে পারি, তো সেই ব্যাপারে যদি তোমাদের একদম একদম হোল্ডিং ট্যাক্সের ক্ষেত্রে বা জলের ক্ষেত্রে খাজনা যেগুলো আমাদের বহুদিন অ্যাসেসমেন্ট করা সেইগুলো আদায় করা কাজ করতে পারি, সেখান থেকে এইভাবে নানা ধরনের।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
যদি।